এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন দক্ষিণ অঞ্চলের অত্যন্ত বিখ্যাত এবং সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে আপনাদের অত্যন্ত পছন্দের অরিজিনাল চীনা হাঁসের বাচ্চাগুলো। এই চীনা হাঁসের বাচ্চাগুলো আমরা সম্পূর্ণ 15 দিন ব্রুডিং করে সুস্থ, সুন্দর, ভালো মানের বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। তাই আপনারা যারা অত্যন্ত সুস্বাদু মাংসের অধিকারী অরিজিনাল এই চীনা হাঁসের বাচ্চাগুলো ঘরোয়াভাবে বাসাবাড়িতে ছেড়ে পালন করতে চান, অথবা আপনারা যারা পানির ব্যবস্থা করতে পারেন নাই, সম্পূর্ণ আবদ্ধ অবস্থায়ও বাসাবাড়ির ছাদ বা যে কোনো পরিবেশে পালন করতে পারেন। অরিজিনাল এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো সম্পূর্ণ পানি ছাড়া আবদ্ধ অবস্থায় আপনারা পালন করতে পারবেন। চীনা হাঁস পালনের সবথেকে বড় সুবিধা হচ্ছে অত্যন্ত সুস্বাদু মাংসধারী অরিজিনাল এই চীনা হাঁস বাজারে অত্যন্ত চড়া মূল্যে বিক্রি করে অতি অল্প সময়ের মধ্যে আকাশ ছোঁয়া সফলতার দেখা পাওয়া যায়। তাই আপনারা যারা বেকারত্বের দুর্দশায় ভুগছেন, চাকরি, পড়াশোনা বা ছোটোখাটো পেশায় নিয়োজিত আছেন, অথবা আপনারা যারা বিভিন্ন সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন, এখন অব্যাহতি নিয়ে বাসায় বেকারগ্রস্ত অবস্থায় আছেন, আপনারা অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে 50 থেকে 100 পিস এই চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করে ঘরোয়াভাবে খামার শুরু করতে পারেন। আপনারা অনেকেই জানেন, অরিজিনাল এই মাসকপি জাতের হাইব্রিড চীনা হাঁসের বিশেষত্ব হচ্ছে অনলি মাত্র 4 মাসে 5 থেকে 6 কেজি ওজন হয়ে থাকে।